হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome.
চোখ মিটি মিটি করে দাও, চোখ মিটি মিটি। এই তো ভালো করে করো, একটু ভালো করে করো।
চলো স্টার্ট করা যাক আজকের ভিডিওটা। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে আমরা মানে অনেক বছর পর, প্রায় 4-5 বছর পর মামা বাড়ি গিয়েছিলাম। মামা বাড়িতে ফলহারিণী কালী পুজো ছিল আর সেটা অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। তো ফার্স্ট আমি বাড়ি চলে গিয়েছিলাম। তো বাড়ি থেকে যে মামা বাড়ি, ওখান থেকে আমার জোর আধা ঘন্টা লাগে। তো আধা ঘন্টা মানে আগের দিন বাড়ি চলে গিয়েছিলাম, তো তারপরের দিন মামা বাড়ি গিয়েছিলাম। আর মামা বাড়ি যেতে যেতে প্রায় 11:30 থেকে 12টা বেজে গিয়েছিলো। কারণ যে তুতুনকে আগে ড্রেসটা চেঞ্জও করে দিয়েছি, এটা তার কিছুক্ষণ পরে ভিডিওটা নিয়েছি। আর ওকে খাইয়ে দাইয়েও গুছিয়ে দিয়েছি। আর কোথাও বাচ্চা নিয়ে বেরোনো মানেই জানো তো যে সকাল সকাল বেরোতে পারবো, সেটা যত সামনেই হোক সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। প্রায় ওকে খাইয়ে দাইয়ে গুছাতে অনেকটা টাইম লেগে যায়। এখানে তুতুনের মাসি ভিডিওটা করে দিচ্ছে, আর তুতুনকে যা যা বলছে এটা করতে সেটা করতে, তুতুন কিন্তু সবটাই করে দিচ্ছে, বুঝলে। আর ও প্রথমে সবাইকে দেখে একটু চমকে গেছিলো, ভাবছিল যে কোথায় আসছে, এই যে লাইটটা জ্বলছে দেখো, ও দেখতে অবাক হয়ে গেল। বাট সবাই ওকে ভীষণ ভালোবাসছিল, সবার কাছে ছোটো ছোটো বাচ্চাদের কাছে যাচ্ছিল। এই যে দেখো ওর মাসি বলছে না তাই তাই করো, ওই জন্য তাই তাই করছে। ওকে মোটামুটি যেটাই বলা হয় সেটাই করে। চোখ মিটিমিটি করতে বলে চোখ মিটিমিটি করো। তা তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে তুতুন যা যা বলা হয় তাই তাই করে। এটা অনেক দিন আগেই তুতুন শিখে গেছে। নেক্সট ভিডিওতে দেবো তুতুন আরও কী কী শিখিয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, আর দেখতে দেখতে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু লাইক করতে কেউ ভুলো না, ঠিক আছে? তো চলো এখানে তুতুনকে আমি ভাত খাওয়াচ্ছি, আর তুতুন না খুব দুষ্টুমি করছে তুতুন। আর এখানে সবাই খেতে বসে গিয়েছে। আর অনেক দিন পর মামা বাড়ি এসেছি, বেশ ভালোই লাগছে। আর এই দেখো তুতুন খুব দুষ্টুমি করছে, ওকে আমি খাওয়াতেও মানে ও কী বলো তো, মানে অনেক লোকজন দেখলে না ও বেশি দুষ্টুমি করে। আর আমি যদি ওকে একা ঘরের মধ্যে খাওয়াই সেখানে ও কিন্তু কোনো প্রবলেম করে না। আর বেশি লোকজন বেশি দুষ্টুমি, এরকম একটা ব্যাপার, বুঝলে। আর এই এটা হচ্ছে মামা বাড়িতে, এই রুমটাতে আগে আমি থাকতাম, ঠিক আছে? আমি বাবা মা বাড়িতে থাকতাম কিছুদিন কিছুদিন ছিলাম আর কি, তখন এই রুমটাতে থাকতাম। আর এখন এইখানটায় বসে বসে নিচটায় বসে বসে ওকে ভাতটা খাওয়াচ্ছিলাম, ঠিক আছে? আর এই যে পাশে দেখতেই পাচ্ছ আমার মা ওকে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখাচ্ছে।
তুতুন
সবাই একটু হাই করে দে।
হাই কর, ভাই তোরা একটু হাই কর না পিকু।
হাই। কিছু হবে না বলো।
মাসি একদম ঠিকঠাক হাই করবে। তুতুন হাই করে দাও।
পরিবেশটা দেখা, গ্রামের পরিবেশ। ভালো করে ভিডিও কর, ভালো করে, অত তাড়াতাড়ি নয়, একটু ধীরে সুস্থে জুম করে দেখো।
কিছু হবে না পিকু, দাঁড়া। আমি জানি যে পারবি নি, সব ওই বাচ্চা এই তুতু, এই তুতু, তুতু,
ও খিদা পেয়েছে নাকি? না না,
আমাকে কি
আমাকে দিস না।
চোখ মিটি মিটি করে দাও, চোখ মিটি।
খাবে?
এই দেখ মৌনি, মৌনি তো তোর নাম।
কি খাবে? মাংস খাবে?
হ্যাঁ, আমার বড় বড় ভিডিও
মাছ খাবে?
পিকুমা মা ছুটে ছুটে।
নামবে আর বদমাইশিগুলি তো কেউ চিনেনি। আমরা গেটের কাছে বসে থাকবো তো শুধু মনে
ওই হাবা
তুতুন তাকাও, টাটা।
টাটা করে দাও।
ওই তো ওই থলির গুলা
সানবি টাটা করে দাও তো, সানবি টাটা করে দাও, টাটা করে দাও।
সানবিকেই দেখা যায়নি।
আমি শান্ত,
ক্ষমতা যেমন সে মনে হচ্ছে চার পায়ে লাফাতে সব।
আমি গ্রামের বাচ্চা হলে যাও।
ছোট ভাই টাটা করো। ছোট ভাই খুব ভালো, তুই টাটা কর।
তুই দেখবি ওটা, দেখবি ফোনে।
তুমি নামবে?
ওই ওকে হাঁসের কাছে ছেড়ে দাও মাসি।
চলো চলো, আমাদের সানবি নেমেছে।
মা মুরগিগুলোকে দেখাবে তো তুতুনকে।
বাবা কি মোটা মোটা মুরগি।
ও ধরে নিয়ে পালাবি, ছোটু ধরে ধরে পালাবি।
এ বাবা রে,
চলো মাছ ধরার জালটা এনে ওই তুমি ওই দিক থেকে যাবে, আমি এদিক থেকে একবার টেনে
ও সবড় মন্দ পড়ে যাবে, পড়ে যাবে সোনা।
তোমার ডায়লগের শেষ নেই। কি আবার টাটা করছে মুরগিকে,
টাটা করে না,
মা তুমি টিপ পরোনি কেন?
টাটা করে দাও। টিপটা আমার খুলে গেছে, আর বড় মাসি দেয়নি, আমার তো ছিল, পরা হয়নি।
আমার ব্যাগের আছে।
ও মা, এত বড় বড় মুরগি।
আরে জামার সময় একটা ধরে নিয়ে যাবি, লে না পড়ে যাবি, মানে পড়ে গেলি।
পিকু মামা
কি আছে শুধু এত, এই সরে এত বড় বড় মুরগি না। ও বলছে আমি আসতে
কে
সবাই তো ভিডিও নিচ্ছি।
ধরে নিয়ে
তুমি পড়ে যাবে তো,
হ্যাঁ,
হ্যাঁ
তুমি এরকম জায়গায় হাঁটতে পারবে না, পড়ে যাবে।
বন্ধুরা, এতদিন পর মামাবাড়ি এসে কিন্তু বেশ ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে কি জানো তো, এই যে গ্রামের পরিবেশটাকে অনেক দিন ধরে মিস করছিলাম, কিন্তু সময়ের জন্য আসতে পারিনি। কেন বলো তো, এই গ্রামের পরিবেশের মানে সব কিছুটাই আলাদা। কি সুন্দর গাছপালা, যেটা আমরা শহরে কিন্তু পাই না। থাকি আমরা শহরে ঠিকই, কিন্তু একটা ফ্রেশ এয়ার যেটা মানে আমাদেরকে না, আমার বেসিক্যালি এতটাই ভালো লাগে। আর সবথেকে কী জানো তো, এই যে বাচ্চা কাচ্চাগুলো ছাগল গরু সব কিছুটা দেখছে, খেলছে। আর এই যে আমার ছোটু ভাই, সে তো বাবা এত খেলতে ওদের সাথে ভালোবাসে। এত সামনে থেকে শহরে এমনি রাস্তাঘাটে ওরা যায় যেতে থাকে ঠিকই, কিন্তু এত এগুলো হচ্ছে ওদের বাড়িতে চাষ করে ওখানে বাড়িতে। গ্রামে যারা থাকো তারা নিশ্চয়ই জানবে যে গ্রামের পরিবেশ কতটা শস্য শ্যামলা সবুজ, মানে কত সুন্দর। ওখানে একটা যেন ফ্রেশ এয়ার পাওয়া যায়, যেটা কিন্তু শহরে এই চারপাশের বাড়ি থেকে মানে এত গ্যাঞ্জাম থেকে পাওয়া যায় না।
ছাগল চড়াবে, গরু চড়াবে
না, ছাগলকে চড় মারছে উঠাই।
তুই ওদের কুকুর শুধু আর সিমির গায়ে হাত দিতেই ভয় করে, সিমি শুধু কামড়ি দেয় ছোট ভাইকে। না লোকের ঘরে।
না, ওর যত অত্যাচার নিরীহতার উপরে।
হ্যাঁ, ওর জ্বালাতে তো তুমি দিয়ে দিচ্ছি।
তাই
তিনবার ইঞ্জেকশন দিয়ে বলছি।
হাই, ওকে কি চিড়ে দিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যে ও তার পায়ে ব্যথা, ও হাতে করে এমনি দুটো পাকে
ও জ্বালা তো নিশ্চয়ই।
বাবা।
আর হচ্ছে যে সিমি তখন কি করেছে,
ও মাসি, ওটা কি ব্রিড? লাসা?
হ্যাঁ লসাই তো।
ওই আজকে গুলু মাসি আমার
না, ওটা জার্মান স্পিচ নয়, জার্মান স্পিচ আমি দেখিয়ে দিচ্ছি খুলে।
ও মাসি আজকে গুলু আমরা সবাইকে বলবে, আমরা সবাই বসে শুনবো।
ওটা লাসা নয় তো সিডজু কিছু একটা হবে।
আর জার্মান ঠিক আছে, রাত্রেবেলা
জার্মান জার্মান।
এই
লিচু বলে
তুতুন এখন কাঁদছে, তুতুনের মা সানভিকে কোলে নিয়ে নিয়েছে বলে।
হিংসুটি মেয়েছে না।
এত হিংসুটে হয়েছিস না তুই,
আরে বেবি তো নাকি
ছাগল দেখাবে কাকু, কাকু ছাগল দেখাবে যা।
বেবি নয় ও।
আবার এখন আমার কাছে
বেবি বেবি,
উল্টে যাচ্ছে। ওকে ওইদিকে আমি নিয়ে চলে গেলাম গরুর কাছে, আমার লক্ষ্য তো এইদিকে মা নিয়ে নি।
এই রোদটা কমেনি এখন।
কমে গেছে।
কোটাই
কই কই কমাই, যখন তো রোদ আছে।
আমাকে আবার বলছে
সানভি,
আর হচ্ছে মাঝে দিয়ে লাইনি, আর
আমি ওই সাইডটা ছেড়ে দাও।
একই ভিডিও এত করছি।
হ্যাঁ
বন্ধুরা আমরা রেডি সেডি হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। এখানে না পাশাপাশি কোনো দোকানদানি নেই, গুনলে এই জায়গাটার নাম হচ্ছে দন্দিপুর, গুনলে হয়তো 3 থেকে 4টে পাওয়া যাবে। তো সেখানে আমরা একটু যাচ্ছিলাম, বাচ্চারা একটু চকলেট চকলেট এসব কেনাকাটা করবে। তো আমি হাতে ফিডিং বোতলটা নিয়ে নিয়েছিলাম, যদিও জল তেষ্টা পাই। চলো যাওয়া যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
তুতুন,
কতবার রেশন হয়েছে?
অনেক
তুই কি লজ্জায় পরে পরে ঘুরছিস?
অনেক পাওয়ার আমার। হে গাইস,
ওইখানে আমাদের মামা বাড়ি দেখে মনেই হচ্ছে না, দেখ অন্ধকার লাগছে ওই দিকটা,
আমরা এখন ঘুরতে বেরিয়েছি গাইস। তো মাসি মা আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তোমরা এনজয় করো, পুরো ভ্লগটা ভালো লাগবে। গ্রামে অনেকদিন পর এসেছি তো ভীষণ ভালো লাগছে।
পুরো ভিউ। সামনে গাড়ি
দেখ পরিবেশটা একটু দেখা, তোমরা কিন্তু অবশ্যই।
দেখালাম,
আমার চশমাটা দাও।
তুত্তু, এটা আমাদের তুত্তু,
তুই ওর মায়ের চশমাটাকে ধরবে আর ভেঙে দেখ ছোট্ট ছোটু শম্পা সরে শম্পা দিদির চশমা, এই দূর সোনু দিদির চশমাটা না মূল্যেও
তুত্তু, এটা আমাদের তুত্তু।
চলো তোমরা দেখতে থাকো,
ভালো
ও দেখে নিয়েছে।
ঝটপট করে লাইক কমেন্ট করে দাও
দেখি ছোট, দেখি মুখটা দেখি।
ও কোথায় চশমা পরে নাকি?
Like comment share.
পরে অর্ধেক সময় খুলে ফেলে ফেলে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভালো এখানে পুরো ঘামে একদম ভর্তি হয়ে যায়।
আর
হ্যাঁ, সোনু দিদির চশমা পরে
তুই বোকামি তো বারণ করেছিলাম পড়তে।
এইগুলো।
মাথা যন্ত্রণা।
হুম।
এই দেখো বন্ধুরা, বোন আর এখানে হচ্ছে পিকু মামা দুজনে মিলে হাঁটছে আর দুজনে নিজেদের ভিডিও করে যাচ্ছে। আর এই দিকে আমি, মাসি, মা ওরা একটু আগে আগে যাচ্ছিলাম আর ওরা পিছনে পিছনে যাচ্ছিলো। আর দেখো চারিদিকের পরিবেশটা দেখছো, আর সূর্য অস্ত যাচ্ছে, ও দারুণ লাগছে। যত ভেতরের দিকে ঢোকা যাবে মানে গ্রামের দিকে, এখনও কিন্তু সেই খড়ের চাল দিয়ে মাটির বাড়ি দেখতে পাওয়া যাবে, তারপরে সেই ধানের গোলা বলে না, সেই সব সব কিছু দেখতে পাওয়া যাবে। দেখো এরা সব ছুটে ছুটে কী করছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওকে নিয়ে।